যাকে আসতে হয় তাকে কর্মফল ভোগ করতে হয় সেই অন্ধকারটা এক দুটো দিন না আপনি আমি দশ মাস কাটিয়েছি এটা মায়ের ওখানে কোনো আলো নেই ওখানে অন্ধকার তাই রাধা দামোদরকে আজকে প্রদীপ দাও যাতে পুনরায় আবার মার গর্বের অন্ধকারে তোমাকে প্রবেশ না করতে হয় তাত্ত্বিক দর্শন আমাদের বেদান্ত শাস্ত্র ভগবত শাস্ত্র দিয়েছেন আচ্ছা আগুনকে দান করা যায় তো একটু কথা বলবেন চন্দন আছে ভালো আহার্য আছে তাই দাও ভগবানকে আগুন দেখাই কেন আমরা প্রতিদিন দীপ দান দান মানে তো উপহার তো ভগবানকে আগুন দান করি কেন আমরা এই প্রশ্ন যদি আমাদের কাছে কেউ করে আগুন কি দানের বস্তু হতে পারে আগুন কখনো দানের বস্তু উপহারের বস্তু হতে পারে কিন্তু আমরা যে দীপ দান দিচ্ছি আগুন দান দিচ্ছি ভগবান কি কেন জানেন আমাদের আচার্যরা বলেছেন পৃথিবীতে এখন সব দূষণ হয়ে গেছে কি হয়ে গেছে সব থেকে বেশি দূষণ হয়ে গেছে সব থেকে কি দূষণ হয়েছে মানুষ এখন বেশি দূষিত হয়ে গেছে আমি বহুবার চর্চিত একটি কথা আপনাদের বলি আগে মানুষ শত বছর পূর্বে যান তখন এত এত শহর নগর ছিল না বনাঞ্চল তো মানুষ বাড়ি থেকে বেরোবার কাছে প্রার্থনা করতো যেন হিংস্র জীবজন্তু তাদের সাথে না হয় আর এখন মানুষ বাড়ি থেকে বেরোবার সময় দূর দূরকে বলে অমুক অমুক শত্রু বা ব্যক্তির সাথে যেন না হয় মানুষ এখন হিংস্র জীবজন্তুর থেকে আমি একবার সুন্দরবনে গিয়েছিলাম সুন্দরবনে গভীর জঙ্গলের একটা খালের মধ্যে এক ধীবরকে জেলে বলছেন বাবা ভয় করে না এখানে চারিদিকে বাঘের পায়ের চিহ্ন দেখছে এখানে ভয় করে না উনি আমায় উত্তর দিলেন জানেন এই সরল মূর্খ আর এই অবুজ ব্যক্তিটি মানে সরল ব্যক্তিটি লেখাপড়া না জানা সরল ধীবর বলছেন বাবা সুন্দরবনের বাঘের ভয় করে না মানুষ বাঘের ভয় যতটা করে এখান থেকে অপহরণ করে নিয়ে টাকা দাবি করে তারপরে মানুষ এখন জীবজন্তু হিংস্র সাপাত সংকুল জীবজন্তুর থেকে মানুষের ভয় বেশি করে নিজের সন্তানকেও মা ডাস্টবিনে ফেলে দেয় জন্মের ভয়ে নিষ্ঠুরতার স্বামী বিদেশে বসে মাতার ঘাম পায়ে ফেলে তার সন্তানের জন্য টাকা পাঠাচ্ছে আর স্ত্রীকে নিবেদন করছে আমার খোকাকে ভালোমন্দ খেতে দিও খোকাকে দেখে রেখো আরে খোকাকে কেটে বস্তায় পুরে নদীতে ভাসিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যাচ্ছে মানুষ এখন সব বেশি দূষিত হয়ে গেছে আরো বেশি দূষিত হয়েছে মানুষের মন মানুষ এখন অন্যের কল্যাণের কথা ভাবতে চায় না অন্যের ভালো কিসে হবে একটা জিনিস বলি অন্যকে যতটা দুঃখ দিয়েছেন আপনি তার থেকে কঠিন দুঃখ আপনি পাওয়ার জন্য অপেক্ষা করুন একটা নিয়ম হলো এই জগতে আপনি অন্যকে যতটা দুঃখ দিয়েছেন তার থেকে অধিক দুঃখ আচ্ছা দুঃখ কেউ কাউকে দেয় না দুঃখ মানুষ নিজেকেই দেয় কারণ সবার ভিতরে একই আত্মা একই আত্মায় আলাদা নয় এই জন্য দুঃখটা ফিরে আসে আপনি আপনাকে দুঃখ দিচ্ছেন এই জন্য সহসা কারো চোখে জল ফেলাবেন না কাউকে কাঁদাবেন না এর থেকে কোটি গুণ আপনাকে এই সহজ জিনিসগুলোই ধর্মের মূল বিষয় মানুষের মন এখন দূষিত হয়ে গেছে অপরের উন্নতি অপরের কল্যাণ দেখে আপনার হৃদয়ে যেন কখনো না হয় তাহলে আপনার উন্নতি হবে না যা কিছু মন থেকে অন্যকে দেবেন তাই একদিন মন আপনাকে ফিরিয়ে দেবে সুদীজন এই জন্য মন দূষিত হয়ে গেছে বায়ু দূষিত হয়ে গেছে খাদ্য দূষিত হয়ে গেছে এমনকি বলতে গেলে বলতে হয় বিষও দূষিত হয়ে গেছে মাঝে এক ডাক্তারখানায় বিষ খাওয়া রুগী গেছে এতটা বিষ খেয়ে মরল না কেন ডাক্তারবাবু এত পরে বলে কিছু মনে করবেন না বিষেও ভেজাল ছিল বিষেও ভেজাল সব দূষিত হয়ে গেছে কিন্তু পৃথিবীতে একটা জিনিস দূষিত হয়নি সেটা হলো আগুন বরঞ্চ অন্য দূষিত বস্তুকে পবিত্র করতে পারে অগ্নি এই জন্য ভগবানকে সুন্দরকে দিতে গেলে সুন্দর হিন্দুর সনাতনী যে কোনো ক্রিয়া প্রদীপ না জেলে হোম না করে হবে না কেন অগ্নি হল পবিত্র সোনার মতো উন্নত ধাতুকে অগ্নিতে জ্বালিয়ে খাঁটি করতে হয় সোনাকে এই জন্য সুন্দরকে তবে অগ্নি পবিত্র কিন্তু একটি জায়গার অগ্নি পবিত্র না শ্মশানের চিতার আগুন এটা পবিত্র না দয়া করে শ্মশানে চিতার পাশে বসে কেউ কিছু খাবেন না হিন্দুরা তো নিয়ম মানতে চায় না দেখি গড়ে খায় জায়গা চিতার আগুনটা পবিত্র নয় এই জন্য শ্মশান ভূমিতে দাঁড়িয়ে কেটে হয় বাইরে তাদের ডেকে অন্য জায়গায় খেতে দিন শ্মশানে কোনো কিছু পাবেন না আমরা যা পাই তা বললাম না আমরা যা পাই তা বললে আসরই অপবিত্র হয়ে যাবে এতটা আমাদের কথা বলতে মন্থন মন্থন করছে। আর করতে করতে কি করছেন মন্থন করতে করতে কি করেছেন জানেন মন্থন করতে করতে যশোদা মা হাতকে বলছে ওরে হস্ত তুই গোবিন্দ সেবার জন্য আমার লালার জন্য কানাইয়ার জন্য গোপালাইয়ের জন্য নিজ হাতে দুধি মন্তন করছিস হাতকে ডেকে ডেকে যশোদা নিজের ভাবাবেশে বলছে খুব মন দিয়ে শুনতে হবে আমার আসতে এক ঘন্টা খুলনায় জামে পড়েছিলাম কেঁদেই ফেলে পারার মতো ফিরে চলো সম্ভব না তবু যখন ভগবান এনেছেন একটু কষ্ট করলেও সংক্ষিপ্ত আলোচনা আপনার বিশ্রামের একটু ধ্যান দিয়ে শুনুন পরিশ্রান্ত শরীর ক্লান্তি আসতে পারে কিন্তু ভগবতী ক্লান্তি দূর করারই জায়গা এখানে যেন ক্লান্তি ভর না করে নিদ্রা ভর না করে যশমতি মা হাতকে বলছেন তুমি তো আমার লালার জন্য কানায়ার জন্য দুদিমন্তন করছ আচ্ছা মুখ তুমি কেন বসে থাকবে তুমি আমার গোপালের পুতনামক্ষম লীলাগুলি গুনগুন করে কীর্তন করো যশোদা মুখ দিয়ে গোপালের অতীত লীলাগুলো ভেবে ভেবে কীর্তন করছেন আর মনকে বলছে হৃদয়কে বলছেন তুমি কেন খালি বসে থাকবে তুমি কেন শূন্য থাকবে তুমি আমার ভগবানের ভগবানের লীলা গুলো স্মরণ করো এটি কি বোঝা যাচ্ছে ভজন যদি করতে হয় ভগবানকেই যদি পেতে হয় প্রেম ভক্তি যদি প্রাপ্তির ইচ্ছা থাকে তবে তনুমন প্রাণ দিয়ে ভগবানকে ডাকো তার মানে তার মানে আমাদের শরীরটা এখানে এসছে মন যদি এখন চলে যায় গাড়ি পাবো তো বাড়ি ফিরতে কত দেরি হবে আপনার শরীরটা এখানে মন এখানে নাই আপনার ভজন হবে না আচ্ছা সেতারের একটা তার যদি কেটে যায় সুর মুচ্ছনা উঠবে তো রাগ রাগিনী উঠবে তো কেন আর দুটো তার তো আছে বলো হলে কি হবে একটা তার শিথিল হয়ে গেলে কেটে গেলে সুরমুচ্ছনা ঝংকার উঠবে না তেমনি ভগবানকে যদি ডাকতে হয় মন প্রাণ দিয়ে তাকে ডাকো দেহ দাও মন দাও প্রাণটাও দাও এই তিনটা করে যদি ভগবানকে ডাকতে পারো তখন ভগবান বিগলিত হয়ে তোমার তাকে সাড়া দেবে আমাদের শরীর তাকে তো মন থাকে না মন তাকে তো শরীর সাড়া দেয় না আর প্রাণ তো দিতেই পারি না তাকে প্রাণ দিয়েছি সংসারকে এই জন্য অনুরোধ করবো এই ঐক্য টানে ত্রয়ী টানে ভগবানকে অনুরাগ দিয়ে ডাকুন তনুমন প্রাণ দিয়ে ডাকা কেমন জানে এই ঘটনাগুলো আমি প্রতিদিন বলতে শুরু করেছি কেননা হৃদয়ে স্পর্শ করে নার্সি মেহতা এই নার্সি মেহতার মেয়ে দেখতে আসবে আজ আর মেয়ে ছেলে পক্ষ পাত্রপক্ষ বলেছে মেয়ে পছন্দ হলে একেবারেই আমরা পাকা কথা দিয়ে যাব আছে নরসি মেহতা গোবিন্দের ভজন করেন এই জন্য সংসারে অভাব লেগে থাকে ভজন করতে বসলে আর সংসারের কথা কিছু মনে থাকে না কি খাবে মনে থাকে না প্রেমিক ভক্ত তো অনুরাগী ভক্ত তো ভজনে ডুব দিয়ে দেয় আরে তার স্ত্রী বলছে যাও কারো কাছে একটু টাকা ধার করে মেয়ের জন্য একটা ভালো কাপড় আর অতিথিদের জন্য কিছু আহার্য উপচার কিছু নিয়ে এসো অপমান হব কি মেয়ে তো পার করতে হবে নার্সি মেয়েটা ধনীদের কাছে গিয়ে দোকানদারীদের কাছে গিয়ে বলছেন আমাকে কিছু ধার দেবেন গরিব হলে তাকে কিছু কেউ দিতে চায় না তো সবাই যখন ফিরিয়ে দিয়েছে এক শেঠ বলছেন মানে এক ধনী ব্যবসায়ী বলছেন বাবা আমি তোমাকে দিতে পারি একটা কাপড় কেন তুমি যা চাইছ দিতে পারি কিন্তু তোমাকে একটা ভজন শোনাতে হবে তোমার শ্রীমুকের ভজন একটু সম্ভব ওই যে ভজনে বসে গেছে বাবা এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা চোখ বন্ধ করে চোখের জলে তার গিরিধারী লালের ভজন করে চলেছে কি জন্য এসেছিল কি কাজ বলে মনে যখন দিকে চোখ খুলেছে। তখন জিজ্ঞাস করছেন ভেজা চোখে আমি কি জন্য এসেছিলাম আপনার কাছে এখানে কেন ভজন করছি আপনার মেয়েকে দেখতে আসবে কিছু বস্ত্র উপচার আহাজ্য দরকার ছিল হলো ঝা তা তো আমার স্মরণেও নেই ভজন করতে করতে এইভাবে বেলা কোথায় চলে গেছে কোদা নেই তৃষ্ণা নেই একেই বলে ভজন আর এরূপ ভক্তের জন্য ভগবান কি করেন জানেন উনি বিফল মনোরথে বাড়ি ফিরেছেন কন্যা কন্যাকে পাত্রস্থ করার দায়িত্ব আমার উপরে আমি পিতা আমি দায়িত্ব পালন করলাম না গৃহে চেয়েই এসেছে স্ত্রী ছুটে এসে বলছে ওগো তুমি এই শাড়িটা কোথায় পেয়েছো এই যা কিছু আজকে পাঠিয়েছো এই কোথা থেকে নিয়েছো ওদের পছন্দ হয়েছে ওরা মেয়ের বিয়ে কথা পাকা কথা দিয়ে গেছে আর আহাজ্য আشادন করে ওরা পরম তৃপ্তি পেয়েছে বলে করছে আমার স্ত্রী আমাকে ঠাট্টা করছেন কিছুই তো আননি বলেন তোমার চোখে জল কেন আমি তো উপহাস করছি না যা বিশ্বাস না হয় দেখে এসো মেয়েটা শাড়ি পরে দেখে এসো যে শাড়ি তুমি পাঠিয়েছো যার দ্বারা ঘরে গিয়ে কি দেখলো জানে ঘরে যেটা দেখলো চোখের জলে ওখানেই লুটিয়ে পড়েছে নার্সি মেহতা ওনার গুরুদেব একবার বৃন্দাবনে ওনাকে রাস দেখিয়েছিলেন রাশে রাধারানী যে শাড়িটা পরেছিল সেই শাড়িটা কৃষ্ণকে দিয়ে রাধারানী পাটি দিয়েছে যাও আমাদের ভজন হচ্ছে ও তোমার ভজনে রত আছে যাও ওর গৃহে ওর দায়িত্ব পালন করে এসো এটাই কলিযুগের ঘটনা চারশো পাঁচ বছর আগের ঘটনা এটা ত্রেতা যুগে দাপরের নয় গোবিন্দ নিজে এসে রাধারানীর শাড়িটা দিয়ে গেছেন প্রসাদী শাড়ি আর সমস্ত বচার পাটি রাধারানীর শাড়ি যা রঙে তাকে পছন্দ করবে না কে জগতে লুকিয়ে পড়েছে ঠাকুর ঘরে গিয়ে বললেন বলেছে তোমায় মাথায় করে বইতে কে বলেছে তোমায় এমনি করে কবি আমি তো বলিনি তোমায় কেন আমার জন্য সংসারের দায়িত্ব মাথায় করে নিলে এটা করবে না আজও দায়িত্ব নেন তিনি কত দৃষ্টান্ত জগতে আসেনি তিনি দায়িত্ব নেন শুধু দরকার তনমন প্রাণ দিয়ে তাকে ডাকা তার মতো আমার মঙ্গল চিন্তায় জগতে কেউ করে না করতে পারে এই জন্য এই জন্য মা যশোদা হাত দিয়ে গোপালের যখন নবনীত আর মন দিয়ে যখন লীলা স্মরণ করছেন মুখ দিয়ে যখন তার গুণকীর্তন করছেন এই এই গোবিন্দ চিন্তন এই গোবিন্দ লীলা সরণ এই গোবিন্দের সুরময় সঙ্গীতায় ভেদ করে আর স্বর্গ ব্রহ্মালোক ভেদ করে সমস্ত বৈকুণ্ঠ ভেদ করে গোলক বৃন্দাবনে সেই সুর চলে গেছে আর গোবিন্দ কি করেছে জানেন আর গোবিন্দ শুভ্র বিছানায় শুয়েছিল মায়ের এই তনুমন প্রাণ দিয়ে অনুরাগের ভজনে গোপাল তখন উঠেছে গোপাল উঠে এসে পেছনে মার আচল ধরে টানছে আর কাঁদছে ও মা মা যশোদা মা মান শুনতে পাচ্ছেন গোবিন্দের গুণ কীর্তন করছে হাতে দধি মন্তন করছেন মনে মনে গোবিন্দের লীলা স্মরণ করছেন এই জগতে তো আর নাই ডুবে গেছে সেই ভজনের মধ্যে ভজন মধ্যে ভগবান পেছন দিকে ডাকতে ডাকতে কোথায় কাতরে কাঁদতে কাঁদতে অশ্রু গড়িয়ে পড়ছে আর রাত্রে মাঝে তার আকর্ণ বিস্মৃত কমল পত্র স্বরূপ তার যে নয়নে কাজল দিয়েছিল ওই চোখের জলার কাজল মুস্তে মুস্তে একটা অদ্ভুত রূপ মাধুর্য শ্রী গোবিন্দের বদনে লালার বদনে ফুটে উঠেছে ভগবান কাঁদছে আর আচল ধরে টানছেন সুখদেব গোস্বামী ঝঙ্কার তুলছেন তত্ত্বের এই দেখো ভক্ত শুধু ভগবানকে ডাকে না ভগবান ভক্তকে ঢাকে এই দেখো জগৎ যদি তন মন প্রাণ দিয়ে ভগবানকে ভজন করতে পারো ডাকতে পারো তুমি ডাকো না ভগবান মাঝে মাঝে তোমায় ডাকে এই দেখো যশোদা রাচল ধরে গোপাল ডাকছে ডাকে। তবু এদিকে সার এদিকে চেতনা নেই কিন্তু সন্তানের ব্রন্দন মায়ের বুক ফেটে যায় হঠাৎ করে যশোদা একটু মন্থন ক্রিয়া মন্থর করার পরে দেখে কে যেন কাঁদছে পেছনে দাঁড়িয়ে দেখছে গোপাল গোপাল এমনি করে কাঁদছে কতক্ষণ কাঁদছে কাজলটা ধুয়ে গেছে চোখের চলে একটা অদ্ভুত ভাবে মুখের সৌন্দর্য ফুটে উঠেছে গোপালকে কোলে নিলেন স্তনের দুগ্ধ অমৃত পান করালেন সুখদেব বলছে বা কি ভাগ্য যশোদা কোন সাধনা করেছিলে আত্মকাম পূর্ণকাম সরল বিভু ভগবান আজ তোমার স্তনে ক্ষোধাত্ম কাতর হয়ে দুগ্ধ পান করছে এই আমাদের ভগবান তাকে যদি চান এমনি করেই তিনি আপনাকেও পুত্র রূপে ধরা দিতে পারে যশোদার মতো প্রেম বাৎসল্য প্রীতি যদি আরো আজও কারো মায়ের হৃদয়ে জাগে তবে ভগবান ভগবান সেই বাৎসল্য প্রেমে সাড়া দিয়ে কেমন সারা দেওয়া যাবে একটু ধ্যান দিয়ে শোনো লীলাটি আমার খুব হৃদয়ে স্পর্শ করে আমাদের গোবর্ধনে গিরিদাস গোবর্ধনে ওখানে শ্রীনাথজির মন্দির শ্রীনাথজি হলো স্বয়ং প্রকাট বিগ্রহ বৃন্দাবনের কিছু বিগ্রহ কেউ হাতে করে তৈরি বা নির্মাণ করেনি যেমন গোবিন্দজি রূপকশ স্বামীর গোবিন্দজি নিজে প্রকাট হয়েছেন যেমন মদম মামা নিজে প্রকাট হয়েছেন যেমন আমাদের গোপীনাথ মদন মোহন গোবিন্দজি রাধারমন এরা নিজেই প্রকাশ হয়েছেন কেউ তাকে প্রকাশ করেনি স্বয়ং প্রকাশ হয়েছে। যেমন শ্রীনাথজি ও গোবর্ধনে নিজে প্রকাশ হয়েছিলেন সেই শ্রীনাথজিরে ভজন দিয়ে আনন্দ দিতেন ভজন করতেন আমাদের ভজন করতেন সে কুম্ভনাথ এই কুম্ভনাথ ভগবানের অষ্ট সকার মধ্যে একজন মানে ভগবানের সাথে তার সম্পর্ক বন্ধু, তো ভগবানের সাথে খেলতেন কথা বলতেন তাকে খাওয়াতেন কি হয়েছে জানে না একটু মন দিয়ে শোনার অনুরোধ করছি হঠাৎ একদিন কুম্ভ ভজন করতে করতে দেখে সিনামজির গাল দিয়ে লালা পড়ছে লালা গড়িয়ে গড়িয়ে বুকে বিন্দু বিন্দু করছে লাল কালো লালা আরে সিনাজি আরে লালা তোমার জিহবা দিয়ে মুখ দিয়ে লালা পড়ছে কেন বলো লোভে বলি তোমার কি লোভ হয়েছে আমাকে বলো তুমি বলছো না লালা দেখছি কদিন ধরে লালা পড়ছে বলে জানো জানো এক মামা আসে এক মা ভাগবত শুনতে শুনতে শুনেছে গোপীরা দধি দুগ্ধ দোহন কালে ওই দধিটা জমানোর কালে কৃষ্ণের চিন্তা করতো কবি কৃষ্ণ ঘরে সেই নবনীত পাবে এই ননী পাবে এমনি করতে করতে ওই নিবেদনের প্রসাদ গোবিন্দ পাওয়ার জন্য গোপীদের ঘরে ননী চুরি করতে যেতেন এই পাঠ শুনে এই সরল মায়ের মনেও হয়েছে আমি এমনি করে গোপালের জন্য দদি পেতে আর চিকেই টানিয়ে রাখবো কবে গোপাল আমার ঘরে এসে ননী চুরি করবে তাই প্রতিদিন কি করে জানেন দুটটা জাল দিয়ে সরকারা দিয়ে খুব গাঢ় করে সর করে মাখন করে বা ক্ষীর করে একটা মাটির ভাণ্ডে করে এনে প্রতিদিন শ্রীনাথজির মন্দিরের সামনে পদ্মা তুলি দিয়ে বলো এই দেখো গোপাল এই দেখো তোমার জন্য কত মধুর কত আস্বাদ্য ক্ষীর মাখন করে এনেছি আর এটা ঘরে ছিকিয়ে রাখ টানিয়ে রাখবো তুমি কিন্তু আমার ঘরে যাবে এভাবে লোক দেখিয়ে যায় ও প্রতিদিন আহা কি ভজন দেখো বলি এইখানে দেব না আমার ঘরে গিয়েই পেতে হবে তোমায় এই সরলতায় ভগবান পাওয়ার উপায় আর সেই লোভে লোভে ভগবানের যেভা দিয়ে